কে রে, এটা দুদু চাচা না? দিনতি নাইট জ্বলা কোটায় যায়? শালা মাল টাল খাইছে নাকি রে? দেহিয়ে লাগে যায়। ও চাচা। হ্যাঁ ভাস্তা। কে গো চাচা, এই ভরা দুপুর বেলায় তুমি নাইট জ্বলা কোটায় যাও? মাল টাল খাইছো নাকি?
বেয়াদব! তুমি কি ময় মুরব্বী দেখো না? তোমার বাপ মাও কি তোমাক আদব কায়দা শিখায় নাই? জন্মের পর তোমার বাপ মাও তোমার চোখত কাজল দিয়ে দেয় নাই? মাল আমি খাচ্ছি না তুমি খাইছো?
চাচা মজা করো নাকি?
বেয়াদব! তোমার কি বাল গাছাই নাই? ব্যাগ ভর্তি মাছ নিছি, লাইট নিছি, তোমার কি হুদেল নাই? আজ 12টা বাজে, জোনাকি পোকা ঝিঝি করবে নাকছে, মাছ পচে যাবা নাকছে, আর তুমি আমার পথ আটকাইছো। এটা কি আমি মানে নিমু? শিগগিরই আস্তা ছাড়ো, তোমার চাষি বসে আছে, মাছ কুটবো, মাছ দিয়ে পেট ভরে ভাত খামু।
अच्छा।
মাল খাইছো তুমি, মাল আমি খাচ্ছি না তুমি খাইছো। এই কটকটা ওদের মধ্যে তুমি সিনটে নেড়ে দিবে নাকছো, তোমার মাথা হয়েছে টাল। এই আল্লাহর প্রাকৃতিক তুমি উল্টে দিবেন নাকছো, আইতক তুমি দিন বাড়াবার নাকছো, এটার হিসেব তোমাক দেওয়া নাকবো কুদ্দুস। আমার রাস্তা ছাড়ো।
শালার মুরব্বী মানুষ মানুষের সুদাই নি।
কিসের তুমি সুদান মুদান দেখাও?
কে চাচা, তুমি কিরম করে বুঝলে?
আরে বাবা, এটি বোঝো, আমি সত্যি কথা কইলাম না মিথ্যে কথা কইলাম? এবার সিন লাইনে আসছো, মাল আমি খাই নাই, মাল খাইছো তুমি। 5 ওয়াক্ত নামাজ পড়ি, দাড়ি মারি পাকে হলো নাল, আর আমি 3 মাস চিল্লে খাটে আইলাম, বুঝছো?
ठीक है।
বেদব দুদু চাচা, এখন দিন নাই, চিল্লে মিললে তোমার ফেলা দাও। ওই যে সাবেদ আসবে নাকছে, সাবেদ তুমি জিজ্ঞেস করো। এ আয়
চাচা তুমি এটাই।
সাবেদ, তুমি দুদু চাচাকে পরিষ্কার করে কয়া দাও তো, এটা দিন নাই।
দুদু চাচা, এর কি বাল গাজাই নাই? রাত বাজে 12টা, এখনো কি হুশ হয় নাই?
সেটাই তো আমি বুঝে বানাচ্ছি। ওই সারাদিন আমার খায় মালখোর মালখোর, আজ বাজে 12টা, আমি নিছি মাছ ব্যাগ বুঝাই করে, তোর চাষি বাইত বসে আছে, মাছ আন দিব, পেট ভরে ভাত খামু। তুই মালখোর, তুই বেদব, তোর বাপ বেদব, তুই বেদব, সীমাহীন বেদব।
তোরা দুটোই মানুষের চোদা না, তোরা সামন দিয়ে না, তোরা পিছন দিয়ে হইছস।